এবার আসিয়ার মৃত্যুর আসল রহস্য ফাঁস করে দিলেন আসিয়ার বড় বোন হামিদা। কিন্তু কিভাবে এবং আসিয়ার বড় বোন হামিদার সাথে ওই বাড়িতে কি কি ঘটতো যা জানলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। কি বলছে আসিয়ার বড় বোন হামিদা, সবকিছু জানতে চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হামিদা নির্ভয়ে বলেন, বাবা মায়ের প্রথম কন্যা সন্তান আমি। অভাবের সংসার ছিল আমাদের, তাই পড়াশোনা করা হয়নি। একটি ভালো পাত্র ভেবে বাবা মা অল্প বয়সে আমাকে বিয়ে দিয়ে দেয়, কিন্তু তখন আমি বিয়েতে রাজি হই নাই। তখন আমাকে পরিবারের সবাই বুঝায়, অভাবের সংসার তোমাদের, একজন খাওয়ার মানুষ কমলে তোমার ছোট ভাই বোনেরা ভালো খাবার খেতে পারবে। আর তখনই আমি রাজি হয়ে যাই। আমাদের বিয়ের প্রথম দিনে আমি বুঝতে পারি আমার শ্বশুরের কুনজর ছিল। রাতে বিছানায় শোয়ার পর স্বামী ব্যবহারের পরে আমাকে পোশাক না পরিয়ে বাইরে দাঁড়িয়ে থাকতে হতো। তারপরে অন্ধকারে আমার শরীরের উপর কারো উপস্থিতি, এটা আমি বুঝতে পারি। এটাও তখন আমি খেয়াল করি যে আমার উপরে এখন আছে তে আমার স্বামী না, এটা অন্য পুরুষ, কিন্তু কে সেটা আমি বুঝতে পারিনি। আমার ছোট্ট শরীর, স্বামীকে সহ্য করার ক্ষমতাই আমার নেই, তার উপরে আরেকজন। তখন আমি চিৎকার করার চেষ্টা করছি, কিন্তু আমার মুখ চেপে ধরে সেই মুহূর্তে। ফিস ফিস করে আমাকে চুপ করতে বলে আর মেরে ফেলারও হুমকি দেয়। তখন আমি আবার কণ্ঠ চিনতে পারি, এই কণ্ঠ তো আমার শ্বশুরের কণ্ঠ। তারপর সে ছেড়ে চলে গেছে, আবার আরেকজন আসে, একে তো আমি চিনতে পারি, সে হচ্ছে আমার দেবর। এরপর আমার স্বামী ভিতরে আসে আর তাকে আমি জানালে সে আমার উপর রেগে যায়, বলে সেই ছাড়া নাকি এই ঘরে আর কেউই আসেনি। পরের দিন শাশুড়িকে জানালে শাশুড়ি বলে আমি নাকি স্বপ্নে দেখেছি। এভাবে স্বামী, শ্বশুর ও দেবর আমাকে প্রতিদিন ব্যবহার করত। আর এই বিষয়টা আমার স্বামীকে যখনই বলি তখনই সে আমাকে মারধর করত। আমার শাশুড়িকে বললে সে বলতো আমার উপর নাকি ভূতের আসর আছে, আর ভূত নাকি আমার কাছে প্রতি রাতে আসে। তারপরে আমি বাড়িতে গিয়ে মাকে জানাই এই বিষয়টি, আর মাও এই বিষয়টি বিশ্বাস করেনি, ভেবেছিল মেয়ের বয়স কম তাই স্বামীর কাছে যেতে চায় না। মা বলে সময় হলে সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর আমি আর স্বামীর বাড়িতে যেতে চাই না। এরপর আমার ছোট বোন আসিয়াকে আমার সাথে পাঠায়। শ্বশুর বাড়ি যাওয়ার পর রাতে আমার শাশুড়ি আমার ছোট বোন আসিয়াকে তার সাথে রাখতে চায়, কিন্তু তখন আমি দেই নাই। আসিয়াকে সেই রাতে আমার পাশে রাখি। আসিয়া আমার পাশে থাকা অবস্থায় ওই রাতেও আমাকে ব্যবহার করে। আগেও একেভাবে আমার স্বামী রুম খুলে বাথরুমে যায়। তারপর আমার শ্বশুর ঘরে আসে। স্বামীকে তো দেখাতে হবে এটা ভূত না তার বাপ ছিল। এটা ভেবে আমি আমার ছোট বোন আসিয়াকে পা দিয়ে ধাক্কা দেই, আর আসিয়াকে কয়েকবার ধাক্কা দেওয়ার পর সে জেগে যায়। প্রথমে সে বুঝতে পারেনি, পরে বিছানা থেকে লাফ দিয়ে উঠে রুমের লাইট জ্বালিয়ে দেয়। তখনই আমার শ্বশুরকে উলঙ্গ অবস্থায় দেখতে পাই। আসিয়া তখন সাথে সাথেই বলে, তালই আপনি এই ঘরে কেন, আর আপনার অবস্থা এমন কেন? তখনই আমার শ্বশুর ঘর থেকে দৌড় দিয়ে বেরিয়ে যায়। এরপর আমার স্বামী ঘরে এসে আমার সাথে ঝগড়া করে। আমার স্বামী আমাকে অনেক মারধর করে, আর আমি তখনই এইসব বলে দেই কেন, আমাকে ধরে মারে এবং কি আমাকে নিষেধ করে এই কথা যেন আমি কাউকে না বলি। আসিয়া বলে বাড়িতে গিয়ে আব্বু আম্মুর কাছে সবকিছু বলে দিব। এদিকে মারামারির শব্দ শুনে বাড়ির লোকজন সবাই ঘরে চলে আসে। তখন আসিয়াকে এক ঘরে আটকে রেখে হাত পা মুখ বেঁধে কাউকে বুঝতে দেয় না যে আসিয়া ঘরের মধ্যে আছে। আর তখন বাড়ির লোকজন সবাই আসলে বলে তোমাদের ঘরে কি হয়েছে, তখন বলে আমাকে নাকি ভূতে ধরেছে। আর এই কথাটি বাড়ির লোকজন শুনে কিছুক্ষণ থেকে চলে যায়। আর এইদিকে আমার শ্বশুরে বুঝতে পারে আসিয়া বাড়িতে গিয়ে আমার ঘটনার সবকিছু বলে দিবে, তাকে বলতে দেওয়া যাবে না, তাই তাকে আটকিয়ে রাখে। রাতের অপেক্ষা করে সন্ধ্যার পর লোকজন সবাই ঘুমিয়ে পড়লে গভীর রাতে আসিয়াকে ও আসিয়ার উপর অমানবিক নির্যাতন করে আমার শ্বশুর ও তারা।
এদিকে আসিয়াকে কতটা নির্মমভাবে ব্যবহার করা হয়েছে সে বর্ণনা কিন্তু ডাক্তার নিজেই দিয়ে দিয়েছে। চিকিৎসক ডাক্তার নিজেই বলেছিলেন আসিয়া যেহেতু ছোট্ট বাচ্চা মেয়ে, তার ওই জায়গাটা খুবই ছোট ছিল, সেই জন্য অমানুষগুলি কিছুটা ধারালো দিয়ে ছিদ্র করার চেষ্টা করছিল ওই মুহূর্তে। আর এই কাজটি করার সময় নাক মুখ চেপে ধরেছিল যাতে কোনো চিৎকার না করতে পারে। তারপর মানুষ আসার আওয়াজ শুনে গলা চেপে ধরেছিল মেরে ফেলানোর জন্য। আর এই জন্য অক্সিজেনের অভাবে জ্ঞান হারিয়ে যায় মেয়েটার, মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল তখন। আর এই নির্মম বর্ণনা দিতে গিয়ে বারবার কণ্ঠস্বর কাঁপছিল ডাক্তারের। সে ডাক্তার বলছিলেন, এরকম অত্যাচার একটা শিশু বাচ্চার সাথে করলে তো মাগফিরাতের দেশে চলে যাওয়ার কথা। এই মেয়েটা যে এখনো বেঁচে আছে তাতে অবাক হচ্ছি আমি। তাহলে এবার বুঝুন কতটা অমানবিকভাবে নির্যাতন করা হয়েছে বাচ্চাটার উপর। প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ব্যাপারটা ভালো করে বুঝতে পারছেন কিভাবে আসিয়াকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।